বাঙালির ভ্রমণ তালিকায় যে নামটা সবার আগে আসে সেটা হলো দীঘা। দীঘা বেড়াতে আসলে দীঘার এই নতুন আকর্ষণ dheusagar park এখানে আসতে কিন্তু ভুলবেন না। আজকের ভিডিওতে আমি ঢেউসাগর পার্কের সমস্ত ইনফরমেশন আপনাদেরকে জানাবো। সো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। নিউ দীঘা থেকে মাত্র দশ মিনিট দূরেই আছে এই dheusagar park. এখানের এন্ট্রি ফি হলো কুড়ি টাকা। বাইক এবং গাড়ির পার্কিং যথাক্রমে দশ এবং কুড়ি টাকা। আর এখানে পিকনিক করারও ব্যবস্থা রয়েছে। দেখুন, আমরা ঢেউসাগরের টিকিট পেয়ে গেছি। আমরা সাতজন ছিলাম, একশো চল্লিশ টাকা পড়েছে। পার্কের এন্ট্রান্সেই আছে বিশাল বড় আটটি জিরাফ দিয়ে এরকম একটা স্ট্যাচু, যেটা দেখতে খুব সুন্দর লাগছে। সকালের দিকে পার্ক মোটামুটি ফাঁকা থাকে, সন্ধ্যের দিকে পার্কের ভিড় আস্তে আস্তে বাড়তে থাকে। বাচ্চা থেকে বড় সবাইরই কিন্তু এই পার্ক ঘুরতে খুব ভালো লাগবে। বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি ভেতরে রয়েছে বাচ্চাদের, বড়দের। সেগুলো ভেতরে ঢুকে আলাদা আলাদা টিকিট কেটে আপনারা রাইডসগুলো চাপতে পারেন। আর যারা হাঁটতে পারবেন না তাদের জন্য এরকম একটা টয় ট্রেন আছে, এতে করে আপনাকে পুরো পার্কটা ঘুরিয়ে দেখাবে। এর টিকিট মূল্য হলো পঞ্চাশ টাকা। এখানে বোটিংয়েরও ব্যবস্থা রয়েছে। আর রয়েছে একটা বড় লঞ্চ, যেটা পুরো লেকটা ঘোরাবে। বোটিং এবং লঞ্চ দুটোরই টিকিটের মূল্য পঞ্চাশ টাকা করে। তবে এখানে এখন লঞ্চটা বন্ধ আছে, শুধু বোটিংটা চালু আছে। বেশ কয়েকটা স্ন্যাক্স কর্নারও রয়েছে। এখানে আপনারা নানান ধরনের স্ন্যাক্স পেয়ে যাবেন। এছাড়া এখন যেটা ট্রেন্ডিং টার্কি আইসক্রিম, সেটাও আপনারা এখানে পেয়ে যাবেন। আর এই টার্কি আইসক্রিমের প্রাইস একশো টাকা। ছোটদের জন্য রয়েছে এরকম বাইক রাইড। সমস্ত টিকিটেরই মূল্য মোটামুটি দশ টাকা থেকে শুরু করে একশো টাকার মধ্যে। সন্ধেবেলায় নানান রকম আলোতে এই পার্কের সৌন্দর্য যেন আরও বেড়ে যায়। এটা হলো একটা ভয়ঙ্কর জাম্পিং রাইড। দীঘাতে প্রথমবার আমি ঢেউসাগরে দেখলাম। আপনারা চাইলে এটা ট্রাই করে দেখতে পারেন। এর প্রাইস হলো সত্তর টাকা। আর পাশে যেটা দেখছেন এটা একটা সাইকেল রাইডিং, যেটা বৃত্তাকারে ঘোরে। এর প্রাইস হলো পঞ্চাশ টাকা। এটাও আপনারা ট্রাই করে দেখতে পারেন। এটাতে কোনো লোক ছিল না, তাই রাইডটা কীরকম হয় সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না। আর ওর পাশেই আছে অ্যামিনিটি সেন্টার, তার অপোজিটেই আছে সেলফি জোন। এখানে দাঁড়িয়ে আপনারা রিলসও বানাতে পারবেন। এই ঢেউসাগর পার্কটা কিন্তু অনেকটাই বড়, পুরো পার্ক ঘুরে দেখতে গেলে কিন্তু অনেকটাই সময় লাগবে।
তারপরেই একটু যেতে লেখা আছে I love Dheusagar. এখানে দাঁড়িয়ে সবাই সেলফি তুলছে। সন্ধেবেলায় আসলে কিন্তু এই লাইটগুলো যেটা দেখতে পাচ্ছেন এটা দেখতে পাবেন, তবে সকালবেলা আসলে এই লাইটগুলো তখন দেখতে পাবেন না, লাইটগুলো বন্ধ থাকে। আর ঢেউসাগরের সামনেই আছে এরকম একটা রাইড, এটার প্রাইস হলো পঞ্চাশ টাকা। এটার উপর বসে যতক্ষণ না আপনি পড়ছেন ততক্ষণ এখানে বসে থাকতে পারবেন। এটা আপনারা দুবার ট্রাই করতে পারবেন। ঢেউসাগরের পাশেই রয়েছে বাচ্চাদের জন্য এরকম নানান রকমের রাইডসও আছে। প্রত্যেকটার প্রাইস আলাদা আলাদা। সামনেই যেটা আছে এটা হলো টিকিট কাউন্টার, এখান থেকে আপনারা টিকিট কেটে নেবেন। ঢেউসাগরের পাশেই রয়েছে এরকম দুধারে লাইটিং করা সুসজ্জিত সিঁড়ি। সেই সিঁড়ি দিয়ে ওপরে উঠলে আপনার চোখে পড়বে সুন্দর এক ময়ূরপঙ্খী জাহাজ। সমুদ্রের তীরে এরকম একটা ময়ূরপঙ্খী জাহাজ সত্যিই অসাধারণ দেখতে লাগছে। আর চারিদিকটা দেখছেন আলোকসজ্জায় কি সুন্দর এক মায়াময় পরিবেশ তৈরি হয়েছে। যাদের বাচ্চা আছে বাচ্চাদের জন্য খুবই এক্সাইটিং এক্সাইটিং গেম আছে ভেতরে। ওই জন্য আমি সাজেস্ট করব আপনারা যারা দীঘা বেড়াতে যাচ্ছেন তারা প্রত্যেকেই ঢেউসাগরটা অবশ্যই ভিজিট করবেন। এখানে বিশ্ব বাংলার একটা স্ট্যাচু করা আছে। এই ঢেউসাগর পার্কটা কিন্তু এখনও অসম্পূর্ণ, কিছু কিছু কাজ এখনও চলছে। আমরা এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি আপনারা এখানে দাঁড়িয়ে ফটোশ্যুট করতে পারবেন। এখানে কিন্তু খুব সুন্দর পিকচার আসে। দীঘাতে গেলে সারাদিন যেরকম ঘোরার অনেক অপশান আছে, তেমনি সন্ধ্যা হতেই আমাদের সমুদ্র পাড় ছাড়া আর কোনো অপশান নেই ঘোরার। ওই জন্য এই পার্কটা একদম সমুদ্রের ধারে। যেহেতু এখানে গেলে খুব সুন্দর একটা সন্ধ্যা কাটবে, আর এই পার্কটা থেকে বেরিয়ে আপনারা সমুদ্রের ধারেও যেতে পারবেন, যেহেতু পার্কটা একদম সমুদ্রের পাশে। এটা হলো দীঘার ঢেউসাগর পার্কের নতুন আকর্ষণ, জায়েন্ট সুইং। এই বছর এই সুইংটা নতুন করেছে। এটা হলো দোলনা টাইপের, পার হেড একশো টাকা করে। এতে দুজন করে আপনারা বসতে পারবেন। দেখতেই পাচ্ছেন এরা অনেকটা হাইটে আপনাকে তুলে দেবে, তারপর আস্তে আস্তে করে ছেড়ে দেবে। দোলনায় দোল খেতে খেতে সমুদ্রের ভিউ মজা নেবেন। এটা দেখেই আমার ভয় লাগছে, যাদের সাহস আছে তারা কিন্তু এটা চড়তে পারবেন। পার্কে গেলে বড়রাও যেন ছোট হয়ে যায়। দেখুন দোলনাতে ছোট বড় সবাই একইভাবে দুলছে। সন্ধেবেলায় পার্কের অ্যাম্বিয়েন্সটা সত্যিই অসাধারণ লাগছে। দিনের বেলায় সমুদ্র স্নান সেরে জমিয়ে খাওয়া দাওয়া করে একটা ভাত ঘুম দিয়ে সন্ধেবেলা সোজা চলে আসুন এই ঢেউসাগর পার্কে। আপনারা যদি কেউ মনে করেন নিউ দীঘা থেকে ঢেউসাগরে আসবেন, আপনারা কিন্তু বিচের রাস্তা দিয়ে আসতে পারেন। পায়ে হেঁটে মাত্র পাঁচ মিনিট সময় লাগবে। আর এই ঢেউসাগর থেকে মাত্র দশ মিনিটের হাঁটা পথ উদয়পুর। এই বোর্ডটা ফলো করে আপনারা পুরো পার্কটা ঘুরে নিতে পারেন। কোন দিকে কি আছে সেটা এখানেই দেখানো রয়েছে।
এদিকে রয়েছে গেমিং জোন, যত রকম ইনডোর গেম আপনারা এখানে পেয়ে যাবেন। এই পার্কে বেশ কিছু হ্যান্ডলুমের দোকান রয়েছে, যেখানে হাতে তৈরি নানান রকমের জিনিস আপনারা পেয়ে যাবেন। আমরা যখন গিয়েছিলাম সেগুলো বন্ধ ছিল। তবে একটা কথা বলে দিই, এই পার্কটা সকাল সাতটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত খোলা থাকে। তবে আপনারা সন্ধেবেলায় আসলে বেশি ভালো লাগবে। আর সমস্ত কিছু লাইটিং এই সন্ধেবেলায় আপনারা দেখতে পাবেন। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।